আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তান্ত্রিক Blackmagic চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমেই আন্তরিকভাবে দুঃখিত, কারণ নিয়মিত যে ভিডিওগুলো দেওয়ার দরকার এটা আমি দিতে পারি না। আমি এর আগের ভিডিওর মধ্যেও বলেছিলাম আমি কোনো ব্যবসায়িক ইউটিউবার না, যে আর কি অন্যান্য ইউটিউবাররা যেমন 24 ঘন্টা অনলাইনে থাকে বা অনলাইনে ভিডিওগুলো দেয় বা ইউটিউবে ভিডিওগুলো দেয়। আসলে আমি সেই সময়টা পাই না, কারণ আমার হচ্ছে কাজ করা লাগে, কাজ করতে হয়, মানুষের কাজ করে দেওয়া লাগে বা মানুষের কাজ রিসিভ করে ওইগুলো হচ্ছে নিজ দায়িত্বে করা লাগে। সেক্ষেত্রে এই ইউটিউবের ভিডিও দেওয়ার মতো যে সময় বা অনলাইনে যেই আপনাদের সাথে সময়টা দিতে হবে সে পরিমাণ সময় আমি দিতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে যেই ভিডিও টপিকস এনেছি সেটা হচ্ছে শত্রুর বাড়ি নষ্টকরণ। তো আমি আজকে দুইটা শক্তিশালী পাওয়ারফুল টোটকা শিখিয়ে দিব, দুইটা মন্ত্র না টোটকা। তো এই দুইটা টোটকা দ্বারা হচ্ছে আপনি শত্রুর ক্ষতি সাধন করতে পারবেন। একটা হচ্ছে শত্রুর বাড়ি নষ্ট করুন, শুধু যে বাড়ি নষ্ট হবে বিষয়টা তা না, এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে আপনি কারো ব্যবসা প্রতিষ্ঠানও নষ্ট করতে পারবেন, অফিস নষ্ট করে দিতে পারবেন বা কর্মস্থলও নষ্ট করে দিতে পারবেন। তবে এইগুলো সেন্সিটিভ বিষয়, একটু ভেবে চিন্তে কাজগুলো করতে হবে। তো চলুন কিভাবে প্রক্রিয়াগুলো করতে হয় বিষয়বস্তু বুঝে নিই। তো এটা হচ্ছে শত্রু বাড়ি নষ্টকরণ। আর আরেকটা জিনিস আমি শিখিয়ে দিব, চুরি কিভাবে করা যায় বা চুরি করার মন্ত্রটা। তো এটা আর কি খারাপ কাজে কেউ ব্যবহার করবেন না, শিখে রাখা ভালো। আচ্ছা, কারণ প্রথমে যেই শত্রু বাড়ি নষ্টকরণ বা অফিস নষ্টকরণ বা ব্যবসা প্রতিষ্ঠান নষ্টকরণ, এই প্রক্রিয়াটা হচ্ছে এরকম যে করমচা বৃক্ষের ডাল, ছোট নিম গাছের শিকড়, শ্মশান ও কবরের মাটি একত্রিত করে যে বাড়ি বা ঘরেতে রেখে আসা হবে ওই বাড়ি বা ঘরে বিভিন্ন বিপদ আপদ, রোগ, অসুস্থতা এবং ঝগড়া বিবাদ লেগেই থাকবে। পরিশেষে সেই বাড়িতে বা ঘরে কেউ বসবাস করতে পারবে না। এই একই প্রক্রিয়া যদি আপনি কারোর ব্যবসা প্রতিষ্ঠানে করে আসেন বা কারোর হচ্ছে কর্মস্থলে করে আসেন বা রেখে আসেন, সেই কর্মস্থলও ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। সেখানে সে হচ্ছে কোনো রকম ব্যবসা চালাইতে পারবে না, ব্যবসা কন্টিনিউ করতে পারবে না। বা তার কোনো দোকানেও যদি ফেলে আসেন, ওই দোকানে ওইখানে আর দোকানে থাকবে না, এক কথায় ওইখানে কোনো বেচা কিনাই আর হবে না। আবার একটু বুঝিয়ে নেন, করমচা বৃক্ষের ডাল, করমচা বৃক্ষের ডাল, করমচা গাছ আমরা প্রত্যেকেই কম বেশি চিনি, আর যারা চিনি না গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। তবে আমার মনে হয় এই গাছটা সবার কাছে অতীব পরিচিতি বা পরিচিত। তো তারপরে হচ্ছে ছোটো নিম গাছের শিকড়। নিম গাছ এটা তো কমন একটা গাছ, সবাই চিনি।
প্রথমে করমচা বৃক্ষের ডাল আনতে হবে এবং হচ্ছে ছোটো নিম গাছের শিকড় কেটে আনতে হবে। কেটে আনার পরে ওইটা হচ্ছে একত্রিত করতে হবে। একত্রিত করার পরে ওর সাথে আবার শ্মশানের মাটি এবং কবরের মাটিও একত্রিত করতে হবে। এই চারটা জিনিস একত্রিত করে যে বা যার বাড়িতে বা ঘরে রেখে আসবেন বা ব্যবসা প্রতিষ্ঠানে, দোকানে যেখানে রেখে আসেন না কেন, ওইখানে সুষ্ঠুভাবে তারা বসবাস করতেই পারবে না। তাদের ভিতর রোগ, বিপদ, আপদ, বালা মুসিবত একের উপর এক লেগেই থাকবে। আচ্ছা, এটা গেল একটা টোটকা। আর একটা টোটকা শিখিয়ে দিই, সেটা হচ্ছে চুরি করার টোটকা। চুরি কিভাবে করবেন? আপনি নির্দিষ্ট একটা বাড়িতে চুরি করবেন, আপনার বিশেষ কোনো প্রয়োজন রয়েছে বা বিশেষ কোনো জিনিস আপনি আনতে যাচ্ছেন, যাতে কেউ টের না পায়, সেক্ষেত্রে এই প্রয়োগটা করতে পারেন। এই প্রয়োগটা করলে পারে যে বাড়িতে করবেন ওই বাড়ির সবাই ঘুমন্ত অবস্থায় থাকবে, কেউ ওই রাতে আর জাগ্রত হতে পারবে না। অর্থাৎ সবাই ঘুমন্ত অবস্থায় থাকবে। ওই রাতে আপনি বাড়িতে যাই করেন না কেন কেউ টের পাবে না। তবে সাবধান, এই বিষয়গুলো কিন্তু আবারও বলতেছি, জেনে বুঝে করবেন। আর এখানে খারাপ কাজে কেউ ব্যবহার করার নিয়ত রাখবেন না। তো এটার আবার একটা মন্ত্র আছে। মন্ত্র হচ্ছে ঘুমন্ত জবন্ত নিদ্রা নামি কুম হা হাক সাওয়াহা, ছোট মন্ত্র। তো এটার প্রয়োগ বিধিটা এরকম, আপনি যে বাড়িতে চুরি করবেন বা করতে চাচ্ছেন তার আগে আপনাকে হচ্ছে একটা পাটকাঠি নিতে হবে। পাটকাঠি আমরা অনেকেই চিনি, অনেকেই বলতে পাট গাছের যে কাঠিটা হয়, পাটের কাঠি, পাটকাঠি, ওইটা নিতে হবে। ওইটা নিতে হবে কোন পাটকাঠি? আমাদের আশেপাশে যখন হচ্ছে কেউ মৃত হয় বা মারা যায়, ওই লাশটার হচ্ছে পরিমাপ করে পাটকাঠি দিয়ে, ওই পাটকাঠিটা নিতে হবে। অর্থাৎ লাশের যে পরিমাপ করতেছে যে পাটকাঠিটা, ওই পাটকাঠিটা কিন্তু হচ্ছে তার মানে লাশের পরিমাপের ক্ষেত্রে প্রত্যেকেই পাটকাঠি ব্যবহার করে, আর ওই পাটকাঠিটাই আমাদের লাগবে। ওই পাটকাঠির যে কোনো একটু অংশ নিতে হবে। ওই অংশ নেওয়ার পরে হচ্ছে ওই অংশের উপরে এই মন্ত্রটা হচ্ছে 101 বার পাঠ করবেন, ঘুমন্ত জবন্ত নিদ্রা নামে কুম হা হাক সাওয়াহা, এটা পাঠ করবেন 101 বার। তাতে 101 বার পাঠ করার পরে হচ্ছে ওই পাটকাঠিটা যার ঘরে রেখে আসবেন ওই রাতে সে আর চেতনই পাবে না। অর্থাৎ ওই রাতে ওই বাড়ির লোক এমন ঘুমানোই ঘুমাবে, সেই রাতে আর তারা চেতন পাবে না, তারা নিদ্রায় নিমগ্ন থাকবে। আর ওই সুযোগে আপনি ওই বাড়ির যে কোনো জিনিস চুরি করে আনতে পারেন বা আপনার প্রয়োজনীয় কোনো জিনিস যদি তার বাড়িতে থেকে থাকে ওইখান থেকে আপনি চুরি করে আনতে পারবেন, ওই রাতে তারা জাগ্রত হতে পারবে না। তো এই ছিল বিষয়বস্তু। না বুঝতে পারলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01878040723। আবারও বলতেছি, যে বিষয়গুলো আপনাদের বোধগম্য হয় না বা আমার কথার জড়তার কারণে হয়তো বুঝতে পারেন না, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করে জেনে নেবেন 01878040723।
আচ্ছা, যে দুইটা জিনিস দিলাম এই দুইটাই কিন্তু খুবই কার্যকরী এবং পাওয়ারফুল একটা প্রক্রিয়া বা টোটকা। তো এটা কেউই খারাপ কাজে ব্যবহার করবেন না। আমি আবারও বলতেছি, খারাপ কাজে ব্যবহার করবেন না। আমি যেই ভিডিওগুলো দিই যেগুলো খারাপ কাজ বা Blackmagic জাতীয়, আমি আগেই বলে নিই খারাপ কাজে ব্যবহার করবে না। তারপরেও এটা আপনাদের বিবেকের উপর ছেড়ে দিলাম, আপনারা আপনাদের মতো করে যা ইচ্ছা করতে পারেন। আসলে আমার বলা করার মাধ্যম দিয়ে আমি কারোকে রোধ করতে পারবো না বা ঠেকাতেও পারবো না। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার এই চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।